নিজের হাতের শিরা কেটে কি প্রমাণ করতে চাও তুমি? মনুষ্যত্বের কারণে ও তোমার কাছে চলে এলো আর তুমি ভুল ধারণা করে বসলে যে ও তোমায় ভালোবাসে। ছলনা করে কারোর সত্যিকারের ভালোবাসা তুমি কেড়ে নিতে পারবে না। ও আমার স্বামী, আমার গর্ভে বেড়ে ওঠা সন্তানের বাবাও। তুমি কেন আমার সংসারটা ভাঙছো? কেন?
তুমিও কিন্তু আমার ঘর ভাঙছো গরিমা। আমি আমিও একজন সন্তানের জন্ম দিতে চলেছি।
ও ও মিথ্যে বলছে বলো?
দেখো দেখো গরিমা, তুমি ভেতরে এসো, ভেতরে ভেতরে বসে কথা বলি। হ্যাঁ
আমি এখানে বসতে আসিনি। তোমার যা কথা আমার সাথে বলার আছে আমাদের বাড়িতে গিয়ে বলবে। চলো, পরিবারের সকলের সামনে।
যদি তুমি আমাকে এই অবস্থায় ছেড়ে চলে যাও তাহলে আমি নিজের সাথে সাথে এই বাচ্চাটাকেও মেরে ফেলবো। আমি সত্যি বলছি, আমি মেরে ফেলবো।
মীরা, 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 এটা তুমি কি করছো?
আমি সত্যি বলছি, ওকে বলো এখান থেকে চলে যেতে।
মীরা, মীরা থামো। মীরা, মীরা তুমি যাও এখান থেকে, তোমার জন্য আমার। মীরা, গরিমা, গরিমা তুমি যাও এখান থেকে।
জয় ফোন করেছিল, ও কথা দিয়েছে যে এবার থেকে ও মন দিয়ে কাজ করবে, আর কোনো নালিশ শুনতে হবে না। আমি জানি যে তুমি ওকে বুঝিয়েছ। যখন দাদা ফোন করেছিলেন আর উনি আমাকে জয়ের ব্যাপারে সব কথা বললেন, তখন আমি সত্যি খুব রাগ করেছিলাম। সেই জন্যই আমি তোমাকে।
মা তো রাগ করেই বলুন, ওনার তো অধিকার এটা। কিন্তু আমার এটা ভেবে ভালো লাগছে যে ও নিজের ভুলটা বুঝতে পেরেছে, আর আমি এটাও বিশ্বাস করি যে ও নিশ্চয়ই একদিন সফল হয়ে ফিরবে।
আমরা সবাই তাই আশা করছি। নাও দুধটা খেয়ে নাও, পরীক্ষার সময় মাথা ঠান্ডা থাকবে।
শাশুড়ি মা একদম মায়ের মতো, তাই না?
কবিতা, তাড়াতাড়ি আয়।
চিন্তা করিস না, আমি ঠিক সেভাবেই বেঁধে দেব যেরকম প্র্যাকটিক্যালে বেঁধে দিয়েছিলাম।
এই নকল প্লাস্টারের রহস্যটা এই ক্যামেরায় বন্দি রইল। আহা, কি দারুণ ছবিটা উঠেছে। এক্সামের দিন একজন মেডিকেল স্টুডেন্ট আরেকজন মেডিকেল স্টুডেন্টের হাতে মিথ্যে প্লাস্টার করে দিচ্ছে। এবার তো এই ছবিটা প্রিন্সিপাল স্যারকে দেখাতেই হবে, আর তার ফল যে কি হবে সেটা নিশ্চয়ই তোমরা ভালো করেই জানো। কি মিসেস কবিতা পোদ্দার? প্রিন্সিপাল স্যার তো ছুটিতে রয়েছেন, তাই কলেজের ডিন হওয়ার সুবাদে কুরেশি স্যার আব আপনাকেই কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে। আমি তো এটাই বলতে পারি যে স্যার, এই ধরনের স্টুডেন্ট এই ইনস্টিটিউটের রেপুটেশন খারাপ করে দিতে পারে। মিসেস কবিতা পোদ্দার যেটা করেছে তার জন্য ওর এক্সামে অ্যাপিয়ার করার পারমিশন পাওয়া উচিত নয় স্যার। ইনফ্যাক্ট আমি রেকমেন্ড করছি যে মিসেস কবিতা পোদ্দারকে কলেজ থেকে রাস্টিকেট করে দেওয়া উচিত। না না স্যার, এটা বলার পিছনে যথেষ্ট কারণ আছে। যদি আমরা এটা করি তাহলে বাকি স্টুডেন্টদের সামনে এক্সাম্পল সেট করতে পারবো যে মিথ্যে বলার পরিণাম কি হতে পারে। হ্যাঁ, এক্সাম শুরু হয়েও গেছে, তাহলে এখন আর কি লাভ?
স্যার, আমার শুধু আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি প্লিজ তরুণাকে এক্সাম দিতে দিন। ও কোনো দোষ করেনি স্যার, সব দোষ আমারই।
তরুণা, তুমি যাও গিয়ে নিজের এক্সাম দাও, যাও।
না স্যার।
তরুণা প্লিজ
কবিতা,
যা।
মিসেস কবিতা পোদ্দার, তুমি কি জানো তুমি কি করেছো? তোমাকে প্র্যাকটিক্যালে অ্যাসিস্ট্যান্সের পারমিশন এই জন্যই দেওয়া হয়েছিল কারণ আমি ভেবেছিলাম যে তোমার প্রবলেমটা জেনুইন, কিন্তু তুমি তো অ্যাডমিনিস্ট্রেশনের চোখে ধুলো দিলে।
আমি এটা জানি যে আমি হাতের প্লাস্টারের ব্যাপারে, হাতের ব্যথার ব্যাপারে মিথ্যে বলেছিলাম, কিন্তু I know এখন আপনাকে যেটা বলবো that's gonna be my personal problem. কিন্তু যেদিন এখানে প্র্যাকটিক্যালে আমাকে হিউম্যান বডি ডাইসেক্ট করতে হতো, সেই দিনই বাড়িতে দেবীমার পুজো ছিল, আর পুজোতে সম্পূর্ণ পবিত্র হয়েই আমাকে বসতে হতো। ডেড বডি ডাইসেক্ট করার পরে আমি বাড়ি ফিরে পুজোতে বসতে পারতাম না। যেভাবে আমার কাছে প্র্যাকটিক্যালটা ইম্পর্টেন্ট ছিল, ঠিক সেইভাবে বাড়ির বউ হওয়ার দরুন সকল রীতিনীতি অনুযায়ী পুজোতে পবিত্র অবস্থায় অংশগ্রহণ করাটাও ইম্পর্টেন্ট ছিল। আমি প্র্যাকটিক্যাল না দিয়ে আমি আমার বছরটা নষ্ট করতে চাইনি, আর না আমি আমার শ্বশুরবাড়ির রীতিনীতি আর নিয়মকানুন ভাঙতে চাইছিলাম। এরকম দুবিধার মধ্যে পড়া আমি একমাত্র মেয়ে নই স্যার, এরকম আরও অনেক মহিলা আছে যারা বিয়ের পর বাড়ির বাইরে যায়, হয় কাজ করতে বা লেখাপড়া করতে। স্যার, এরকম প্রবলেম আমাদের মতো মেয়েদের রোজ রোজ ফেস করতে হয়। এরকম পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়াটা একটু কঠিন হয়ে পড়ে। সেই জন্য ওই সময় আমার যা সঠিক মনে হয়েছে আমি সেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
ব্যাস ব্যাস ব্যাস, এত ভাষণ দেওয়ার কোনো।
Tripathi sir please.
sir
কবিতা, আমি হেরে গেলাম, হেরে গেলাম আমি কবিতা।
না দিদি, এই সমস্ত কথাবার্তা বাড়িতে বলা ঠিক হবে না। তুমি আমার সাথে বরং বাড়ির পাশে মায়ের মন্দিরে দেখা করো, আমি ওখানেই যাচ্ছি।
মিসেস কবিতা পোদ্দার, তুমি আর কিছু বলতে চাও?
আমি এটুকুই বলতে চাই স্যার যে এক্সাম হাত দিয়ে নয়, পুরোপুরি মাথা খাটিয়ে দিতে হয়। আর আমার প্র্যাকটিক্যাল যেই দিয়ে থাকুক না কেন, মাথা খাটিয়ে আমি বলেছি স্যার। ট্রাস্ট মি স্যার, এক্ষেত্রে আমি কোনো চিটিং করিনি।
স্যার আমি বলতে চাইছি যে যদি সেটা।
একটু দাঁড়ান ত্রিপাঠী বাবু, একটু দাঁড়ান। আপনার আর কিচ্ছু বলার প্রয়োজন নেই ত্রিপাঠী বাবু, আপনার যা বলার ছিল বলে নিয়েছেন, আর মিসেস কবিতা পোদ্দারের যা বলার ছিল উনিও বলে দিয়েছেন। দু ঘন্টার পরীক্ষা দেড় ঘন্টায় কমপ্লিট করতে পারবে তুমি?
হাফ এন আওয়ার বেরিয়ে গেছে, আর সময় নষ্ট না করে যাও, গিয়ে নিজে পরীক্ষা দাও, যাও।
Thank you sir, thank you very much.
Qureshi sir, এটা আপনি বুঝতে পারছেন যে
ত্রিপাঠীবাবু, আপনি যেতে পারেন। Thank you.
Sir, may I come in?
Come in.
Hello
Hello Kabita.
দিদি, কি কি হয়েছে?
কবিতা, আমি হেরে গেছি, আমি হেরে গেলাম কবিতা।
না দিদি, এই সমস্ত কথাবার্তা বাড়িতে বলা ঠিক হবে না। তুমি আমার সাথে বরং বাড়ির পাশে মায়ের মন্দিরে দেখা করো, আমি ওখানেই যাচ্ছি।
খুব তাড়ায় রয়েছ বাড়ি ফেরার জন্য? বেশ টেন্সড লাগছে তোমাকে। কি হয়েছে? এক্সাম ভালো হয়নি? না, আমি বলতে চাইছি তুমি পাশ করতে পারবে তো?
Yes sir.
Qureshi স্যারের মনে অনেক দয়া, তাই উনি তোমার ড্রামায় ইমপ্রেসড হয়ে গেলেন আর তোমাকে এক্সামে অ্যাপিয়ার করার পারমিশনও দিয়ে দিলেন। ওনার জায়গায় অন্য কেউ থাকলে তখন তুমি বুঝতে পারতে মিথ্যে কথা বলে প্র্যাকটিক্যাল দেওয়ার পরিণাম কি হতে পারে।
Sorry sir, but you are wrong here. আমি ওখানে যা কিছু বলেছি সেসব ড্রামা ছিল না, কিন্তু হ্যাঁ, আমি কুরেশি স্যারের কাছে কৃতজ্ঞ যে উনি সত্যিটা বুঝতে পেরেছেন আর আমার পাশে থেকেছেন। যদি অন্য কেউ হতো হয়তো সত্যিটা উপলব্ধিই করতে পারত না। কিন্তু আমি গর্বিত, এইটা নিয়ে গর্বিত যে কুরেশি স্যার অন্য কারোর কথায় প্রভাবিত না হয়েই সত্যি আর মিথ্যে তফাৎ করতে পারেন।
যত উড়তে চাও উড়ে নাও আজ, কিন্তু একদিন তোমার ডানা আমি ছাড়বই। এনআরআই ছেলেটাকে তোমার সিটটা পাইয়ে দিতে পারিনি আমি। এত সহজে আমার আশি হাজার ডলার লোকসান আমি ভুলতে পারবো না।
এবার সময় হয়েছে যে তুমি তুমি ওনাকে তোমার আর একটা রূপ দেখাও।
কিসের রূপ? আমি তোমার কথা বুঝলাম না কবিতা।
কি, মীরা আদর্শ দাদার সন্তানের মা হতে চলেছে?
আমায় মীরা নিজে বলেছে। আদর্শ ওখানেই দাঁড়িয়েছিল। ও তো ও তো আমার মুখের ওপর দরজা বন্ধ করে দিল।
দিদি, কোনো ব্যাপার তো নিশ্চয়ই আছে। একটু আগেই তুমি বললে যে মীরা আদর্শ দাদাকে আটকানোর জন্য নিজের সন্তানকে নষ্ট করে দেওয়ার হুমকি দেয়, কিন্তু এটা কি করে হতে পারে? কোনো মা কি নিজের সন্তানেরই ক্ষতি করতে পারে?
সেটা আমি জানি না কবিতা, কিন্তু আর আমার মধ্যে লড়ার শক্তি নেই। যখন যখন আমার নিজের স্বামী মীরাকে ছাড়তে চায় না, তখন আমি হাজার চেষ্টা করলেও ও আর ফিরে আসবে না।
কিন্তু দিদি, তোমার অন্তত একবার দাদার সঙ্গে কথা বলা উচিত।
আমি ফোন করেছিলাম কবিতা, ও বলল যতক্ষণ না মীরার শরীর ঠিক হবে ও বাড়ি ফিরবে না।
না দিদি, তুমি যদি এভাবে হার মেনে নাও তাহলে তাহলে মনে হবে যে তোমার ভালোবাসা দুর্বল।
আমার ভালোবাসা দুর্বল? কবিতা, আমি তো এখনো পর্যন্ত এটাই জানলাম না যে আমার প্রিয় রং কোনটা। আমি সেই রঙই ধারণ করি যেটা ওর পছন্দ। আমি সেই খাবার বানাই যেটা ও খেতে ভালোবাসে। আমি প্রতিটা জিনিস ওর পছন্দ আর ওর খুশির জন্য করি। আমার আমার তো মনেও নেই যে আমার পছন্দটা আসলে কি, আমার খুশি কিসে। আমি খুব ভালো থাকতাম যখন আমি ডান্স করতাম। হ্যাঁ কবিতা, আমি ডান্স শিখেছিলাম। যেমন তুমি ডক্টর হতে চাও না কবিতা, সেরকম সেরকম আমিও ছোট বাচ্চাদের ডান্স শেখাতে চেয়েছিলাম। ও বারণ করে দিল, আমিও মেনে নিলাম। আর খুশি খুশি হয়ে মেনে নিলাম কবিতা, একদম খুশি হয়ে মেনে নিলাম। কারণ আমার মন বলল যে স্বপ্নে ওর সহমত নেই সেই স্বপ্ন আমাকে কখনো খুশি রাখতে পারবে না। আমি তো আমি তো আজ পর্যন্ত ওর জন্য বেঁচেছি, আর আজ আর আজ ওই ও আমায় অন্য একটা মেয়ের জন্য ছেড়ে দিল।
সব শেষ হয়ে গেল।
আমি মানছি দিদি, কিন্তু কিন্তু তুমি এটা ভাবো যে আদর্শ দাদা তার পথ ভুল করে ফেলেছেন, আর তুমি তুমি ওনার অর্ধাঙ্গিনী হওয়ার দরুন এটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে যে তুমি ওনাকে সঠিক পথে ফিরিয়ে আনো।
কিন্তু কিন্তু এইসব কি করে হবে কবিতা?
দিদি, আজ পর্যন্ত আদর্শ দাদা তোমার সেই রূপটা দেখেছেন যে কিনা নিজের স্বামী আর নিজের সন্তানের জন্য সমর্পিত ছিল। কিন্তু এবার এবার সময় হয়েছে যে তুমি তুমি ওনাকে তোমার আর একটা রূপ দেখাও।
কিসের রূপ? আমি তোমার কথা বুঝলাম না কবিতা।
দিদি, ওই দেখো দুর্গা মা, যিনি স্বয়ং একজন শক্তির প্রতীক। উনিও একজন নারী, কিন্তু পৃথিবীকে অসুরদের হাত থেকে রক্ষা করার জন্য ওনাকেও দুর্গারূপ ধারণ করতে হয়েছিল। তোমাকেও মীরা নামের অসুরের হাত থেকে আদর্শ দাদাকে কিন্তু রক্ষা করতে হবে। তোমার ভেতরের শক্তিকে চেনো তুমি দিদি। যদি একজন নারী তার সাজানো সংসারকে ভালোবাসা দিয়ে, সমর্পণ দিয়ে আগলে রাখতে পারে, তখন কোনো বিপদ আসলে সেটাকে রক্ষা করার জন্য নিজের প্রাণের ঝুঁকিও নিতে পারে। যদি এক নারী ত্যাগ আর সমর্পণের দেবী হয়ে থাকে, তাহলে দুর্গা মাও তো নারীরই আরেক রূপ। এবার গরিমা দিদিকে নিজের গরিমা ফিরিয়ে আনার জন্য লড়তে হবে। তাকে তার সন্তানের পিতাকে ফিরিয়ে আনতে হবে। দিদি, এটা তোমার অধিকারের লড়াই।